কইতে আইছো কইলা?
চাচা, ঢাকাতে।
তা ইনো কেলে দিল লাগে হরু খেতো?
আরে চাচা, ওটা মারা দিবার আইছি না, টিকটক করবার আইছি।
এই যে রে, আবার হরু খেত ভাঙবার লাগি আইছে। এহাক বান্দির পুত যদি ভিডিও বানাইতে দেখছি, ঠ্যাং ভাঙ্গিয়া পাছা দিয়ে বইরা দিয়াম।
কয়েকটা ফুল ছিঁড়ে লয়ে যাই, বাড়ি যাইরা বড়া খাওন যাইবো। মাইকটার হালত হইছে, মাইকটাও লয়ে যাই গা। বাড়ি যাই গান হুনুন যাইবো।
কি ব্যাপার, মাইকের সাউন্ড কই গেল? হরু খেত তুমি আক্রমণ করছে। ওই কেডা রে? কোন বান্দির পুত আইছে আমার হরু খেতো? গাইরে হাইলিয়াম কিন্তু। ওই, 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 খাড়া, ওই, ওই, খাড়া, ওই, এই, এই বদমাশ, আমার হরু খেতো হরু তুলতাছস কে? এই মাইক লই কই যাস?
হেই মিয়া, মাইক লই কই যাই মানে? মাইক হুনো কইরা পাইছি আমি।
মাইক কি তোর বাহে কাম হেরত হয়ে গেছে? ওই নিতে একটু হাল লই দেখি।
সবসময় পাওয়া যা, হরু ফুল তুলতাছি, বড়া খায়া।
এই যে রে, কি ডাহাতিটা হরছে, আমার দুই কাটা হরুর ফুল তুলে লই মেলা দিছে। এই ফুল হতে হরু হইতো, ওই হরুর তেল দিয়া আমি পাঙ্কাশ মাছ আর পুঁটি মাছ ভাইজা খাইতাম।
ধরুন, ফুল নেন গা, আর মাইক লাগবো, গান শুনাম।
এই বেসারিস্তা গেন্দা, এই ফুল দিয়া হন আমি কি হারাম? ফুল দিন না ছিল না লাগাই থয়ে যা, নাহলে টেহা জরিমানা দে।
দেন ফুল দেন, লাগাই দিই।
ওই কেন আমি মাইক দিয়ে যাই? ওই মাইক দিয়ে যা। বদমাশের নাম জানছে, মাইক লয়ে দৌড় মারছে। বেসারিস্তারা, আমার হরু খেতো এত অত্যাচার কে লাগিয়া? ওই আমার হরু খেতো কোনো ভাই একটা চালায় বাইরে কইতাছি, যদি ধরা পাই, তোর পাছা বুছা লাল হইরা আইলিয়াম। আর আমার হরু খেতো কেন লাগে সালা বিছানি থাকবো? হরু করতে হরু তেলের লাগিয়া, এনু কেন লাগে তেলের শিশি পরে থাকবো? চালায় বাইরে কইলাম। ইয়া জ্বালা হরু খেত কইরা জ্বালাত পড়ে গেছে গা। ইজা হি লাগা, উজা হি লাগা।
এ আঙ্কেল, আমরা তো ঢেকু থেকে এসেছি। আমরা অনেক বড় মাপের সেলিব্রিটি, টেক টেক ভিডিও বানাই আমরা। এখানে কি আশপাশ সরু ক্ষেত আছে?
কইতে আইছো কইলা?
চাচা, ঢাকাতে।
তা ইনো কেলে লাগে হরু খেতো?
আরে চাচা, ওটা মারা দিবার আইছি না, টিকটক করবার আইছি।
এই যে রে, আবার হরু খেত ভাঙবার লাগি আইছে।
চাচার মনে হয় পেটের ভিতরে গুড়া কিমড়িয়া ভরা।
চাচার ব্যবহার ভালা না রে।
এর আমেন ঘুরে মুরে আমার হরু খেত হই যা, দেই যাইছে।
Ready, one, two, action.
2025 সাল বিদায়ের পথে, 26 সালে নতুন রূপে ফিরতাছি। আর এটা দেখা আঙ্গর এলাকার চায়ের দোকানে আমগরে নিয়া সমালোচনা হয়।
আরে সমালোচনা না, সমালোচনা হইব।
ওইলো গা, ওই সব দেখে আঙ্গর টাইম নাই। কারণ হইলো আমরা আন্ডারগ্রাউন্ডের পাখি, অঞ্চল হাত দিবা।
Good shot, good shot, শটটা দেই। এ রে বন্ধু, মোবাইল তো লাগার মন নাই, একটা গানের ভিডিও কর।
হ্যাঁ, লিপসিং হইব, হ্যাঁ।
অ্যাকশন।
আমার মনের মানুষ বন্ধু তুমি হইলাই না।
আরে কি স্যাড গানের ভিডিও করতাছস? এগুলা খাইতো না, অ্যাটিটিউড ভিডিও করুন লাগবো আর এইটাছে চটকা ভিডিও করুন লাগবো।
ওই বন্দুকের ভয় কারে দেখাস? জন্মের পর থেকে কলার খুল দিয়া কত রঙের বন্দুক বানাইছি আর গুলাগুলি হচ্ছি।
আর এটা খাইতো না, আমি একটা গান কইতাছি, লগে তুই নাচ হই। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, হাজার হাজার পাগল দিয়া মিলাইছো মেলা, হাজার হাজার পাগল দিয়া মিলাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
এই এই বদমাশেরা হরে কইতে কি রে?
এই মুরব্বীটা না শুটিং বুঝে না, পুরা ভিডিওটা নষ্ট করে দিছে। শিট।
এ হারাম দাদা, আমার হুর ফুল তুইলে আমার মোবাইল মারস, তোর ভিডিও ভিডিও বাইর হতাছি কেন? এই বদমাশেরা, এরা বলতে আধা লিটার তেল হইতো।
হ্যাঁ কাকু, এটা কেমন ধরনের ব্যবহার? শাট আপ কাকু, শাট আপ। হ্যাঁ, ঢাকা থেকে আসছি আমরা।
এই যে রে কামটা কি হচ্ছে দেখছস? স্ট্যান্ডার্ড কই হেলাইছে, জরিমানা হইব কত হিসাব করছুন?
চাচার আন্দাজি নাই। হ্যাঁ, এখানে যদি টিকটক করে ছাড়ি সারা বাংলাদেশ দেখবো। হ্যাঁ, আন্দাজি নাই।
হ্যাঁ, সারা বাংলাদেশের মানুষ দেখুক আর সালার তেল লয় আর বই থাকুক।
কি অপরাধ করে আছে এদম শিকার বারুর লাগে এরকম একটা ফুলি তো ছিড়ছে।
এই হারাম দাদা, আমার তুই তো এই হারাম দাদা,
এই যে রে,
এই এই হারাম দাদা,
এই যে রে।